দুটি সংখ্যার সমষ্টি দেওয়া আছে পাঁচশো আঠাশ এবং তাদের গ.সা.গু দেওয়া আছে থার্টি থ্রি। তাহলে এরকম কত রকমের সংখ্যা হতে পারে, মানে কত জোড় জোড় সংখ্যা, পেয়ার বলি আমরা আর কি, এক পেয়ার, দু পেয়ার, তিন পেয়ার, এরকম কত রকমের হতে পারে, কীভাবে ক্যালকুলেশন করব? তো সমষ্টি পাঁচশো আঠাশ, এটা শর্ট ট্রিক বলছি, এর ডিটেলসটাও আছে। এটাকে যদি থার্টি থ্রি দিয়ে ডিভাইড করা হয় তাহলে এটা আসবে সিক্সটিন, সোজা ক্যালকুলেশন ষোলো আসবে। এই যে ষোলো সংখ্যাটি, এটাকে আমরা সমষ্টি হিসেবে লিখতে পারি কত প্রকারের? One plus fifteen, two plus fourteen, three plus thirteen, এইভাবে লিখতে থাকবো। সো এভাবে কত প্রকার লেখা যাচ্ছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। এক থেকে শুরু করবে। নিয়ম হচ্ছে ষোলো সংখ্যাটাকে যদি দুই দিয়ে ভাগ করে আট হয় তাহলে এক, দুই, তিন, চার করে একদম আট অবধি নিচে নামবো, ঠিক আছে? এবার একের সঙ্গে পনেরো, দুইয়ের সঙ্গে চোদ্দো, তিনের সঙ্গে থ্রির সঙ্গে thirty, four twelve, five eleven, six ten, মানে এইভাবে পেয়ার হিসেবে লিখব। এবার দেখব যে এর মধ্যে পরস্পর মৌলিক, অর্থাৎ যাদের মধ্যে কোনো কমন ডিফারেন্স নেই, সেরকম কমন কী বলবো সাধারণ উৎপাদক নেই, আমরা সেই সংখ্যাগুলোকে বাছাই করব। তো এর প্রথম পেয়ার হচ্ছে ওয়ান ফিফটিন, এদের মধ্যে কোনো সাধারণ উৎপাদক নেই। থ্রি থার্টিন, কোনো সাধারণ উৎপাদক নেই। ফাইভ ইলেভেন, সেভেন নাইন, তো চারটে আছে, চারটেতে নেই। ওকে, তাহলে এরকম ফোর পেয়ার পাওয়া যেতে পারে, ঠিক আছে? এখানে অপশান এটা একটু ফাইভ হবে, রাইট? তাহলে চার জোড়া সংখ্যা এরকম পাওয়া যেতে পারে যাদের সমষ্টি পাঁচশো আঠাশ এবং গ.সা.গু থার্টি থ্রি। তো এরকম সংখ্যাগুলো যদি বলে কী কী হতে পারে, সংখ্যাগুলো কী কী হতে পারে, তখন এই ওয়ানকে আমি থার্টি থ্রি দিয়ে মাল্টিপ্লাই করব, ফিফটিনকে থার্টি থ্রি দিয়ে মাল্টিপ্লাই করব, এরকম just thirty three into fifteen করলে কত হচ্ছে? Four hundred ninety five. So একটা সংখ্যা হবে ফোর হান্ড্রেড নাইনটি ফাইভ আর একটা হচ্ছে থার্টি থ্রি। এই ওয়ানকে মাল্টিপ্লাই করলে থার্টি থ্রি হয়, এবার এই দুটো যোগ করলে পাঁচশো আঠাশ হচ্ছে এবং এদের গ.সা.গু থার্টি থ্রি হচ্ছে। ঠিক একইভাবে থ্রি এবং থার্টিনের ক্ষেত্রে পাওয়া যাবে থার্টি থ্রি মাল্টিপল থ্রি এবং থার্টি থ্রি মাল্টিপল থার্টিন, তাহলে চার জোড়া সংখ্যা পাওয়া যাবে। ওকে, তবে এর ক্ষেত্রে যদি শর্ট ট্রিকের কথা বলি যে এত কিছু যদি লিখবো না তাহলে কিভাবে ক্যালকুলেশন করব, অ্যান্সারটা কী আসবে, তাহলে সেই শর্ট ট্রিকটা কী হবে এক ঝলকে বলে দিচ্ছি। তাহলে মানে এই ধরনের অঙ্ক যখন নেক্সট টাইম আমরা পাবো তার অ্যান্সার আমরা পাঁচ সেকেন্ডে করতে পারবো। কীভাবে সেটাই ম্যাজিকটা দেখা যাক। সো শর্ট ট্রিক, শর্ট ট্রিকটা আমরা আলোচনা করব। এতক্ষণ ডিটেলসে দেখলাম, এই ডিটেলসের বাইরেও আর একটা ডিটেলস ছিল, সেটা আরও বড়। সেটা বোঝাতে গেলে যদি দশ মিনিট সময় লাগে, একটু আগে যেটা বোঝালাম সেটা বোঝাতে গিয়ে আমার দু থেকে আড়াই মিনিট সময় লেগেছে। এখন যেটা আমি শর্ট ট্রিক বলবো সেটার অ্যান্সার পরীক্ষার হলে তোমরা যখন করবে তখন তা সলভ করতে ম্যাক্সিমাম টেন সেকেন্ড সময় লাগবে। This is the magic of short trick. তাহলে কী করতে হবে, পাঁচশো আঠাশকে থার্টি থ্রি দিয়ে ডিভাইড করতে হবে। এটা হিউজ প্র্যাকটিসের পর করলে তবেই এক্স এইগুলো মনে রাখা সম্ভব। সো থার্টি থ্রি দিয়ে ডিভাইড করলে সিক্সটিন আসবে। এবার এই সিক্সটিনকে যদি আমি চার দিয়ে ভাগ করি তাহলে যে সংখ্যাটা পাবো সেইটা হবে আমার অ্যান্সার। এখানে অপশানে ডি অপশানে ফাইভ হওয়ার কথা, ঠিক আছে, typing mistake. So four, this is the short trick. বিভিন্ন ক্ষেত্রে এটা অ্যাপ্লাই করে পাওয়া যাবেই যাবে।